এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, সালারে দুঃসাহসিক চুরি, শোরুম ভেঙে পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল উধাও। মুর্শিদাবাদ জেলার Salar থানার শিরিষতলা এলাকায় ঘটল এক দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে মোবাইল প্ল্যানেট নামের একটি Mobile Showroom থেকে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল ফোন চুরি করে চোরেরা পালিয়ে যায়। বুধবার সকালে দোকান খুলতে এসে স্টাফদের চোখে পড়ে ভয়ঙ্কর দৃশ্য। দোকানের পেছনের দেওয়ালে বড়সড় একটি গর্ত করে ভিতরে ঢুকেছে দুষ্কৃতীরা। ভেতরের বেশিরভাগ মোবাইল ফাঁকা, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাক্সপত্র ও ভাঙচুরের চিহ্ন। দেখে বোঝা যায়, পরিকল্পনা করে রাতেই পুরো অপারেশনটি সারে চোরেরা। ঘটনার পর শোরুম মালিক Salar থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সম্ভাব্য পালানোর রাস্তা ও সন্দেহজনক ব্যক্তিদের খোঁজ চলছে। স্থানীয়রা জানিয়েছেন, Salar কাটোয়া রাজ্য সড়কের এমন ব্যস্ত ও গুরুত্বপূর্ণ জায়গায় এত বড় চুরি সাম্প্রতিক স্মৃতিতে বিরল। এলাকায় ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যবসায়ীদের মধ্যেও তৈরি হয়েছে আতঙ্ক।
কিভাবে জানতে পারলেন যে আপনার দোকানে চুরি হয়েছে?
রোজকার নেই, আজকেও সকালে আমার স্টাফরা যখন দোকান ওপেন করে, আটটা তিরিশ আমাদের ওপেনিং টাইম, ঠিক ওপেন করার পর আটটা তেত্রিশ নাগাদ আমার কাছে কল যায় যে দোকানে কেউ ঢুকেছে, মালপাতি সব লণ্ডভণ্ড হয়ে আছে। তারপরে বলে পশ্চিম দিকে কিছুটা কাটা অংশ, যে দিক দিয়ে হয়তো কোনো লোক ঢুকেছে। তারপর তারা নিশ্চিত হওয়ার পর যে চুরি হয়েছে, এই নিশ্চিত হওয়ার পর আমাদেরকে আমাকে ফোন করে জানায়। আমি সঙ্গে সঙ্গে দোকানে আসি এবং তারপরেই থানাকে জানাই। থানা সত্তর স্পটে আসে, ওনারা বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ ছিল সেগুলো করেছে এবং আমার দোকানের চারিপাশটা ভালো করে যেভাবে তদন্ত করে দেখার দেখেছে। প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি প্রশাসনের উপর।
এই এই চুরির পেছনে কোনো মানে আপনারা কোনো প- পরিকল্পনা দেখছেন বা কোনো রকম ভাবে আপনাদেরকে বা
দেখুন, যে কোনো কাজ করতে গেলে পরিকল্পনা লাগে, এটা আমার মনে হয় খুব পরিকল্পিতই। না হলে কি একটা দেয়াল, এত সব মজবুত দেয়াল কেটে সিসিটিভির সামনে কেউ চুরি করতে পারে? হঠাৎ প্ল্যানিং করে এরকম হয় না, হয়তো প্ল্যান করেছিল, জানা নাই। আমার হ্যান্ডসেট গিয়েছে, আমার ইউজের ল্যাপটপ গেছে, ট্যাব গেছে, মোবাইল অ্যাক্সেসরিজ গেছে, ক্যাশে যা টাকা ছিল সেটা গেছে।
ক্যাশ কত ছিল?
ক্যাশ আনুমানিক খুচরো আমরা কা- টাকা রাখি সকালে ইউজ করার জন্য। সকালে কেউ কারো পেমেন্ট থাকে দশ থেকে পনেরো হাজার হয়তো, ছোটো নোট একশো, পাঁচশো, দুশো দশ এরকম রেখে যেটা ক্যাশ চালাবার জন্য যেটা রাখতে হয় সেটাই।
প্রশাসনের উপর আপনাদের কতটা ভরসা হচ্ছে এই সুরাহা হবে?
প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি। আর প্রশাসনের উপরে ভরসা না রেখে তো আর কোনো উপায় নেই।
মেন মার্কেট, দু মিনিট হয়তো বাস স্ট্যান্ড আর তিন মিনিট হয়তো রেল স্টেশন, সেই আহ, এক কথায় সালারের হৃদয় বলা যায়, সেখানেই চুরি, এটা কিভাবে দেখছেন?
আপনারা ভালো জানবেন, এটা প্রশাসন ভালো জানবে, আপনারা মিডিয়া পার্সন, আপনারা ভালো জানবেন। কারণ এরকম ঘটনা আমার লাইফে তো আগে ঘটেনি বা কোনো অভিজ্ঞতাও প্রিভিয়াস নেই।
কি চাইছেন?
যাতে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকে, যারা অপরাধী তারা আহ, ধরা পড়ে, এটুকুই প্রশাসনের কাছে এইটুকুই দাবি।
কি নাম?
আমার নাম মঞ্জুর হোসেন।
কখন জানতে পারলাম?
আমরা সকালে যখন আসি দোকান খুলতে, তখন আটটা তিরিশ নাগাদ দোকানে আসি। সেই অবস্থায় এসে দেখি যে দোকানের যখন শাটার তোলা হয়, শাটার তোলার পর দেখি দোকানের মাল সব ছিটে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারপর দেখি যে আপনার দেয়া- দোকানের পশ্চিম দিকের দেয়ালটা ফুটো করা আছে। তাই তাই দেখে আমরা আমাদের ওনারকে ফোন করি, উনি আসেন, উনি আসার পর জিনিসটা দেখেন যে আপনার দোকানে চুরি হয়েছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে আমাদের তুমি মনে হয়?
আনুমানিক চল্লিশ লাখ হবে, পঁয়ত্রিশ চল্লিশ লাখ।
আচ্ছা, মোট চুরি গেছে?
ফোন গেছে, ট্যাব গেছে, আমাদের দুটো ল্যাপটপ ছিল, ল্যাপটপ দুটো গেছে।
ক্যাশ ছিল।
ক্যাশ ছিল, আপনার ড্রয়ার ক্যাশ ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ার ক্যাশ হয়ে গেছে শুধু।
মোটামুটি কতগুলো ফোন গেছে চুরি?
মোটামুটি ফোন মিলে তো সেরকমভাবে দেখা হয়নি, তখন সেভাবে দেখা হয়নি।
অ্যারাউন্ড কত হতে পারে?
অ্যারাউন্ড তিরিশ পঁয়ত্রিশ পিস হবে।
চাইছি এখন তোমরা?
আমরা চাইছি যে একটা ব্যবস্থা নেওয়া হোক, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখে গেছে, আর প্রশাসন আশ্বাস আশ্বাস দিয়েছে যে এটা একটা নিশ্চয় ব্যবস্থা হবে।
নাম কি?
আমার নাম সাদ্দাম হোসেন, এই দোকানের স্টাফ।